Welcome. তো আমরা অনেকেই জানতে চাই যে কিভাবে সিঙ্গেল নেম দেয় ফেসবুকে, অর্থাৎ এখানে যে একটা রফিকুল ইসলাম নামের ফেসবুক অ্যাকাউন্টটা আছে, যদিও ফেক, আমি ফেক অ্যাকাউন্ট খুলেছি জাস্ট এই টিউটোরিয়াল পারপাসে, বাট আপনি চাইলে শুধু রফিকুল অথবা শুধু ইসলাম অথবা শুধু রফিক, মানে একটা নাম দিতে পারবেন। বাট আমরা যদি একটু সেটিংয়ে যাই, সেটিংয়ে যাওয়ার পর নেম চেঞ্জ করতে চাই, তো এখান থেকে দিলাম সাপোজ রফিক, বাকি অংশ কেটে দিলাম, দিয়ে রিভিউ চেঞ্জে দিলাম। এখানে লিখছে যে you must provide a surname, অর্থাৎ আপনাকে অবশ্যই এখানে সারনেম মানে হচ্ছে ডাক নাম যেটাকে বলে থাকি বা লাস্ট নেম যেটা বলে থাকি সেটা, এটা ছাড়া কোনো উপায় নেই। তাহলে কিভাবে করা হয়? আচ্ছা, ওয়েল সিম্পল সলিউশন হচ্ছে যে, সিম্পল সলিউশন বলতে এখানে বেশ কয়েকটা মেথড আছে, তার মধ্যে একটা ইজি হচ্ছে যে একটা ভিপিএন দিয়ে আপনাকে ইন্দোনেশিয়ায় কানেক্ট করতে হবে এবং সেই দেশ থেকে সিঙ্গেল নেম অ্যাপ্রুভ করা হয়। সো আমি একটা ভিপিএন কানেক্ট করব। আমি এখান থেকে নর্ড ভিপিএন চালাচ্ছি। নর্ড ভিপিএন এর আমি যে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া সিলেক্ট করব, ইন্দোনেশিয়ায় কানেক্ট হবে। ওকে, ইন্দোনেশিয়ায় কানেক্ট হওয়ার পর আমি এবার একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমি একটু কিছু করব না, এখানে ব্রাউজারটা চাইলে রিলোড দিতে পারি, দিলাম। ওকে, দেওয়ার পর এখান থেকে আমি হচ্ছে ভাষা ইন্দোনেশিয়া এটা সিলেক্ট করব, মানে ফেসবুকে ভাষা ইন্দোনেশিয়া সিলেক্ট করতে হবে। এই পেজে আসার পর আমি ভাষা ইন্দোনেশিয়া সিলেক্ট করব, না হলে আসলে খুঁজে পাবো না যে কোথায় হচ্ছে এটা আছে, কারণ ভাষা তো চেঞ্জ হয়ে যাবে। সো আমি ভাষা ইন্দোনেশিয়ায় ক্লিক করলাম। সো এবার দেখতে পাচ্ছি যে ভাষা চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি চাইলে এটাকে গুগল ট্রান্সলেটর দিয়ে ট্রান্সলেট করে করে পড়ে দেখতে পারেন যদি আপনার বুঝতে অসুবিধা হয়। এবার কি করতে হবে, এইবার এখানে আপনি লাস্ট নেমটা উঠিয়ে দিবেন, ফার্স্ট নেমে আপনি যেটা দিতে চান সেটা দিলেই হবে। আমি সাপোজ এখানে শুধু রফিক দিচ্ছি, দেওয়ার পর আমি হচ্ছে এই যে এইখানে এই লেখাটার মানে হচ্ছে যে ওই যে সেভ চেঞ্জ বা নেক্সট এই টাইপের কিছু একটা থাকে, আমি এই নীল বাটনটাতে ক্লিক করবো আর কি, ক্লিক করলাম। এবার দেখুন এখানে কিন্তু আমার কাছে ফেসবুক পাসওয়ার্ড চাচ্ছে, শুধু এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট করে দিলেই হয়ে যাবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড বসিয়ে নেক্সট দিলাম, বুম, শুধু রফিক হয়ে গিয়েছে। এখন ভাষা ইন্দোনেশিয়া থেকে আমি আবার ফিরে যাচ্ছি ইংলিশ ইউকে, হ্যাঁ ইংলিশ ইউকেতে ফিরে গেলাম। সি, শুধু রফিক। প্রোফাইলে গিয়ে দেখি শুধু Rafiq. That's it, easy way. Thanks for watching.